এই যে দেখুন ভাইরাল হয়ে গেছে রমজান আলী, সৈফুল হক, আইনুল আনসারি, পিঙ্কি খাতুন, এই যে এই সমস্ত মুখগুলো, এরা ওই অঞ্চলেরই কেউ বাসিন্দা নয়। কেউ ওই অঞ্চলের একটি জনজাতি আদিবাসী অধ্যুষিত অঞ্চল, সেই অঞ্চলে এই রমজান আলী, সৈফুল হক, আইনুল আনসারি, পিঙ্কি খাতুন এরা কি করছে?
খগেন মুর্মু রক্তে লাল একজন সাংসদ, মালদা উত্তর, এবং তিনি গিয়েছিলেন সেখানে বন্যা দুর্গতদের পাশে। মুখ্যমন্ত্রী গিয়ে জিজ্ঞাসা করলেন কি করে লাগলো।
মুখ্যমন্ত্রী ন্যাকা সাজছে, মুখ্যমন্ত্রী কিছুই জানে না, কিছুই বোঝে না। আসলে উনি এখনো কার্নিভালের হ্যাংওভারটা কাটিয়ে উঠতে পারেনি। ওই যে অঙ্কুশের সাথে, প্রসেনজিতের সাথে ওই যে একটা মানে বেশ সুন্দর, বেশ একটা অদ্ভুত একটা আনন্দ, আমেজ, আমোদ প্রমোদের যে একটা ভালো ভালো ব্যাপার রয়েছে না, সেই হ্যাংওভারটা কাটিয়ে উঠতে পারেনি উনি। তাই উনি বুঝতে পারছেন না। আবার উনি বলছেন, ও আমি জেনে নিয়েছি ওনার সুগারের প্রবলেম আছে, ডায়াবেটিস আছে, ডায়াবেটিক, ওই জন্য এই রক্ত রক্ত ঝরছে। মানে উনি শিল্পী মানুষ, উনি কবিতা লেখেন, ছবি আঁকেন, সাহিত্য সৃষ্টি করেন, গানে সুর দেন, তারপরে হচ্ছে হলো আরো মানে বহুমুখী প্রতিভা সম্পন্ন একজন মহিলা তো। কিন্তু এটাও জানা ছিল না উনি আবার এমবিবিএস ও করে রেখেছেন। মানে উনি জানেন যে মানে নাকের এই হাড়টা ভেঙে গেলে সেটাও নাকি ডায়াবেটিসের জন্য হতে পারে, গোটা মুখ রক্তে লাল হয়ে গেলে সেটাও ডায়াবেটিসের জন্য হতে পারে। এটা সবই উনি বুঝতে পারেন। উনি শুধু বুঝতে পারেন না যে প্রশাসনটা কিভাবে চালাতে হবে, কিভাবে মুখ্যমন্ত্রীর কাজ করা উচিত, কিভাবে একজন প্রশাসনিক প্রধানকে অ্যাক্ট করা উচিত, এইটা উনি বুঝতে পারেন না। বাদবাকি উনি সবকিছুই বুঝে গেছেন।
না, খগেন মুর্মুকে এইভাবে আক্রমণের, এটা তো জনরোষ বলছেন তৃণমূল, তৃণমূলের মুখপাত্ররা সবাই বলছে জনরোষ। আমি বলছি এটাকে বার্তা দেওয়া হলো না, করা যাবে না তৃণমূল ছাড়া।
শুনুন শুনুন, জনরোষের এই তত্ত্ব বলছে খগেন মুর্মু আজকের রাজনীতিবিদ নয়। খগেন মুর্মু তিনবারের বিধায়ক, দুবারের সাংসদ। মৌসম নূর থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, ঈশা খান চৌধুরী, বড় বড় নাম। মোস্তাক সাহেব, সে বাম কংগ্রেস জোটের হোক বা তৃণমূলের হোক, সবাইকে নির্বাচনী রাজনীতিতে পর্যুদস্ত করে তিনি জনপ্রতিনিধি হয়েছেন। এবং উনি বামফ্রন্টেরও যখন বিধায়ক ছিলেন সেই সময়ও কিন্তু ক্ষমতায় তৃণমূল ছিল, তবুও তিনি জিততেন। বিরোধী হিসেবে ওনার জেতার কিন্তু একটা ট্র্যাক রেকর্ড রয়েছে। তো এমন একজন জনপ্রতিনিধিকে ওই চোরকুনাল ঘরে বসে বলে দেবে যে এটা স্বতঃস্ফূর্ত জনরোষ। আসলে ওকে নির্বাচনে কখনো দাঁড়াতে হয় না তো, ওকে টিকিটই দেয় না, টিকিটের যোগ্যই মনে করে না তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষকে যোগ্যই মনে করে না যে ওকে একটা টিকিট দেবো, মানে পৌরসভার দেয় না, পঞ্চায়েতের টিকিট দেয় না।
উনি বাঘ দেখতে পেয়েছেন একটা নতুন মাঠ, নতুন খেলা, বিজেপিতে।
ওইসব ছাড়ুন, ওর ক্ষেত্র থেকে সেটা আলাদা, পরের কথায় আসছি তখন, ওইটা নিয়ে আলাদা প্রশ্ন করবেন, সেটা সিরিয়াস টপিকে কুণাল ঘোষের মতো জোকারের প্রসঙ্গ আনবেন না। এবার সে একজন পাঁচবারের জনপ্রতিনিধিকে বলবেন তার সাথে জনরোষ, এবং হচ্ছে হলো শঙ্কর ঘোষ, তিনিও একাধিকবারের কাউন্সিলর এবং বিধায়ক, এবং ওখানকার মানে গৌতম দেব থেকে শুরু করে ওমপ্রকাশ মিশ্র, অশোক ভট্টাচার্যর মতো স্টলওয়ার্টকে তিনি হারিয়েছেন। এহেন মানুষদেরকে ওই দেবাংশু কিংবা হচ্ছে হলো তৃণাঙ্কুর, আবার কুণাল ঘোষ, এরা সার্টিফিকেট দেবে যে জনরোষ। আসলে পুলিশ নিয়ে রাজনীতি করে তো, এদের কাউকে কিন্তু মাঠে ময়দানে দেখা যায়নি বাম আমলে। এরা সব হচ্ছে হলো তৃণমূল ক্ষমতায় এসেছে, তারপর খেলা হবে খেলা হবে, বাঁ পাশে ডান পাশে পুলিশ নিয়ে ক্ষমতার আশ্রয় থেকে রাজনীতি করেছে। ক্ষমতা যেদিন চলে যাবে, জনরোষ কাকে বলে সেদিন এরা ঠিক টের পেয়ে যাবে। জনরোষ, চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, ত্রাণ চুরি, ত্রিপল চুরি, চাল চুরির বিরুদ্ধে সাধারণ মানুষের যে জনরোষটা তৃণমূলের বিরুদ্ধে কি হতে পারে সেটা। আচ্ছা, এই যে আমাদের কাছে যে নামগুলো আছে, এই যে যারা আক্রমণ করেছে, আমরা তো আইডেন্টিফাই করেছি এদের এই নামগুলো, আমরা খবরও নিয়েছি। আমি চ্যালেঞ্জ করলাম, আপনাদের যদি সাক্ষাৎ হয় ওই ওই মানে এই যে যারা যারা জনরোষের তত্ত্ব দিচ্ছে তাদেরকে একটু জিজ্ঞাসা করবেন তো, এই যে যাদের নামগুলো আমরা খুঁজে পেয়েছি কালকের আক্রমণের, এই যে রমজান আলী, এই যে দেখুন ভাইরাল হয়ে গেছে, রমজান আলী, সৈফুল হক, আইনুল আনসারি, পিঙ্কি খাতুন, এই যে এই সমস্ত মুখগুলো, এরা ওই অঞ্চলেরই কেউ বাসিন্দা নয়, কেউ ওই অঞ্চলের একটি জনজাতি আদিবাসী অধ্যুষিত অঞ্চল, সেই অঞ্চলে এই রমজান আলী, সৈফুল হক, আইনুল আনসারি, পিঙ্কি খাতুন এরা কি করছে? এরা তো ওই অঞ্চলের বাসিন্দা নয়। ওই গ্রামের ভোটার তালিকা খুলে দেখেছি আমরা, ওই ভোটার তালিকার মানে ওতে তাদের নাম নেই, তাহলে এরা জনরোষ কি করে করতে পারছে? আর একটা কথা বোঝার চেষ্টা করুন, আপনি যদি একটা বিপদগ্রস্ত কোনো একটা পশুকেও যদি বাঁচান না, ধরুন খুব বিপদে পড়েছেন, সেই পশুকে আপনি রক্ষা করেন, সেই পশুর মধ্যে কোনো মানবিক গুণ নেই, পাশবিক প্রবৃত্তি রয়েছে, তবু সে কিন্তু আপনাকে আক্রমণ করবে না, সে যত হিংস্র জন্তুই হোক না কেন। এরা মানে মনুষ্যতর তো বটে, এরা পশুর পর্যায়েও পড়ে না। তৃণমূল কংগ্রেস যখন ত্রাণ দিতে যাচ্ছে, আপনি খেতে পাচ্ছেন না, আপনার মুখে শুকনো খাবার পৌঁছে দিতে যাচ্ছে, জল পৌঁছে দিতে যাচ্ছে। আজকেও
প্রশ্নটা তো কেন এই যে 5 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, চাকরি দেওয়া হচ্ছে, তারপরে আবার ত্রাণ?
না না, কিসের ত্রাণ? মানে মানুষ খেতে পাচ্ছে না, তৃণমূল তো সেটাই চায়। তৃণমূল তো চায় যে খেতে না পেয়ে মারা যাক মানুষ। ওই অঞ্চলে কাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে, কাদের ব্যবসা ধ্বংস হয়েছে, কাদের জমি ধ্বংস হয়েছে, সব জনজাতি, আদিবাসী, কেউ রাজবংশী, কেউ গোর্খা, কেউ হিন্দু।
বিক্ষোভ দেখাচ্ছে এই পিঙ্কি খাতুনরা, যারা সকল তথাকথিত জনরোষ। কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে কারা? যারা তথাকথিত তৃণমূলকে ভোট দেয় না। একটা সরকার, একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী নিজে মাইক ধরে বলছেন লক্ষাধিক মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হয়েছে আর আমরা 7,000 মানুষকে পুনর্বাসন দিয়েছি। প্রথম কথা, 21শে সেপ্টেম্বর থেকে একটা সতর্কবার্তা ছিল আবহাওয়া দফতরের যে উত্তরবঙ্গে অতিবৃষ্টি হতে পারে, বন্যা পরিস্থিতির আশঙ্কা রয়েছে। এমত অবস্থায় আপনি কি উত্তরবঙ্গে দুর্যোগ মোকাবিলা বা বিপর্যয় মোকাবিলা দফতরের মন্ত্রী জাভেদ খানকে পাঠিয়েছেন? কোন প্রশাসনিক বৈঠক নিয়েছেন জনপ্রতিনিধি এবং আমলাদের সাথে? উত্তর হচ্ছে না। আচ্ছা, শুক্রবার থেকে অতিবর্ষণ শুরু হলো, শনিবার যখন অলরেডি মানুষের বাড়িঘর ভেঙে যেতে শুরু হয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর আপনি একটু ফেসবুক পেজে যান, দেখবেন উদয়ন গুহ ঠিক এই মডেলে এইভাবে বসে দুর্গাপুজোর কার্নিভাল এনজয় করছেন, এইভাবে বসে উদয়ন গুহ। আপনি বলুন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর এটা কাজ ছিল কার্নিভাল এনজয় করা? বাদ দিন, রবিবার যখন প্রায় 20-র ওপর মানুষের মৃত্যুর খবর চলে এসেছে, আপনারা সম্প্রচার করছেন সেগুলো, এমতাবস্থায় মুখ্যমন্ত্রী ওনার কিছু ওই পোষ্য বুদ্ধিজীবী চটিচাটা ওই অভিনেতা অভিনেত্রীদের নিয়ে মানে হচ্ছে না নাচছেন। আমি বলছি যে কতটা সংবেদনশীলতা এবং মানবিকতার অবক্ষয় এটা আমরা দেখতে পারি। আমরা গুজরাটের ভূমিকম্প দেখেছি, মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। আপনি কখনো দেখতে পাবেন নরেন্দ্র মোদী সেই সময় উৎসব করেছেন? আচ্ছা, আমরা দেখেছি আয়লা এসেছিল পশ্চিমবঙ্গে একটা সময়, বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, ওনার প্রশাসনিক ব্যর্থতার বিরুদ্ধে প্রশ্ন উঠেছিল, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যকে আপনি কখনো দেখেছিলেন উনি উৎসবে মাতোয়ারা, উনি নন্দনের সিনেমা দেখছেন? কিন্তু এ কোন মানে এ কোন, ধরুন আমার বাড়িতে আমার একজন পরিবারের সদস্য মারা গেছেন, আপনি এই পরিস্থিতিতে এসে আমাকে বলতে পারবেন যে চলো অঙ্কন দুঃখ ভুলে যাও, চলো নাচি? এই মুখ্যমন্ত্রীর এটাই হচ্ছে চরিত্র। যখন অভয়ার আন্দোলন চলছিল, অভয়ার ওই নির্মম নৃশংস পরিণতি হয়েছিল, তারপরে ওই মুখ্যমন্ত্রী বলেছেন যা হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও, এবারও সবাই উৎসবে ফিরে আসুন। এইটাই হচ্ছে মমতা ব্যানার্জির মানে একটা প্রশাসকের চরিত্র আপনি বুঝতে পারেন, মমতা ব্যানার্জির চরিত্র বুঝতে পারেন। মমতা ব্যানার্জির কাছে ওনার আমোদ, ওনার প্রমোদ, ওনার ভালো থাকাটা গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গবাসীর কি হলো সেটা উচ্ছন্নে যাক, পশ্চিমবঙ্গবাসী বাঁচবে কি মারা যাবে সেটা গুরুত্বপূর্ণ নয়। এই যে এটাই প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গ কার হাতে রয়েছে। আপনি বলছেন এত ভয়াবহ একটা বন্যা হলো, এত ভয়াবহ একটা বন্যা, রাজ্য সরকারের অ্যাপ্রোচ দেখুন তো, রাজ্য সরকার কি এখনো অ্যাকনলেজ করেছে যে না, আমাদের কিছু প্রস্তুতির গাফিলতি ছিল, আমাদের এইগুলো ঠিক করতে হতো? বালাসন নদীতে দীর্ঘদিন ধরে ওখানে বালি তুলে তুলে বালি মাফিয়ার দৌরাত্ম্যের জন্য মানে আমরা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, আমাদের সাংসদরা বিধায়করা, যে এইভাবে নদীগুলো ক্ষতি করবেন না। এইভাবে জিটিএ বসে রয়েছে, অনিত থাপা বসে রয়েছে, তৃণমূলের এক একটা এমপি এমএলএ যাচ্ছে, যেখানে সেখানে রিসর্ট করে দিচ্ছে, যেখানে সেখানে হোমস্টে তৈরি করে দিচ্ছে। ওই হোমস্টে হয়েছে 90% তৃণমূলের নেতা মন্ত্রীদের। এই যে পরিবেশকে যথেচ্ছভাবে অত্যাচার করা, যথেচ্ছভাবে গাছ কাটা, এর ফলশ্রুতি আমরা এটা দেখতে পাচ্ছি। এবং মুখ্যমন্ত্রীর মজার বিষয় হচ্ছে, মুখ্যমন্ত্রী সবকিছুতেই ষড়যন্ত্র খুঁজে পান। ধরুন মানে ঘাটালে বন্যা হলো, ডিভিসি দায়ী, কলকাতায় বন্যা হলো, উত্তরপ্রদেশ বিহার দায়ী, এবার উত্তরবঙ্গে বন্যা হয়েছে, মুখ্যমন্ত্রী বলে দিলেন ভুটান দায়ী। ওই তো বললাম তো ভুটান দায়ী। এরপর উনি বলবেন যে মানে আরেকটু একটু এগিয়ে গেলে উনি বলতে পারবেন যে মেঘ কেন হচ্ছে, বৃষ্টি কেন হচ্ছে, গোটা প্রকৃতি দায়ী, দেবাদিদেব মহাদেব দায়ী, জিসাস ক্রাইস্ট দায়ী, আল্লাহ দায়ী, পয়গম্বর দায়ী, সবাইকে উনি দায়ী করতে পারেন। কিন্তু আপনি সলিউশনটা ভাবুন। পশ্চিমবঙ্গের মানচিত্র তো আপনি বদলাতে পারবেন না। মুখ্যমন্ত্রী আজ পারলে উনি পশ্চিমবঙ্গটাকে কেটে পৃথিবীর থেকে বার করে নিয়ে মানে মঙ্গল গ্রহে নিয়ে যেতে পারলে ভালো হয়, কিন্তু সেটা তো সম্ভব নয়। আপনি জানেন যে যদি ভুটানে অতিবৃষ্টি হয় উত্তরবঙ্গ ভাসবেই, কিচ্ছু করার নেই। এটা ওই 22 সালেও আমরা দেখেছিলাম, মালে বিপর্যয় হয়েছিল, আবার একই দেখেন। এর সলিউশনে আপনি আপনার লক্ষাধিক কোটি টাকার বাজেট, আপনি সেই বাজেট থেকে 5 থেকে 8 হাজার টাকার একটা সেচ এবং নিকাশি ব্যবস্থার প্ল্যানিং করলে, একটা সুষ্ঠু পরিকল্পনা করলে যে জল এলে জলগুলোকে আমরা এইভাবে পাস করিয়ে দেব, সমস্যার সমাধান হয়ে যায়। সে কিন্তু কোনো পরিকল্পনা নেই। আপনি 15 বছরের বাজেট দেখুন তৃণমূলের সরকারের, সেচের বরাদ্দ, জলনিকাশির বরাদ্দ, নদী ভাঙন রোধের পরিকল্পনা, এই সবকিছুর বরাদ্দ কমেছে। উত্তরবঙ্গ যেখানে 8টা জেলা রয়েছে, সেই উত্তরবঙ্গের জন্য বাজেট বরাদ্দ কত? মাদ্রাসা শিক্ষার যা বরাদ্দ তার 7 ভাগের 1 ভাগ উত্তরবঙ্গের মানুষের জন্য। এবার বলুন, উত্তরবঙ্গের মানুষ যদি নিজেদেরকে বঞ্চিত মনে করেন, এই তৃণমূলের রাজত্বে তারা যদি বৈমাতৃসুলভ এইভাবে আচরণের শিকার হয়, এবং আজকে দাঁড়িয়ে উত্তরকন্যা বলে একটা সেক্রেটারিয়েট উনি খুলেছেন, সেইখানে আমাদের বিধায়করা ফোন করছে, জনপ্রতিনিধিরা ফোন করছে, সাধারণ মানুষ বাদ দিন, বলছে এখানে নয়, কন্ট্রোল রুম হয়েছে নবান্নে। তাহলে উত্তরকন্যাটা আপনি খুলে রেখেছেন কেন? কিসের জন্য খুলে রেখেছেন? ওখানেও আমোদ প্রমোদ করবেন, ওখানেও ফুর্তি মারবেন, কিসের জন্য উত্তরকন্যা রয়েছে? এই যে সার্বিকভাবে একটা সরকার চলছে না সার্কাস চলছে, এইটার থেকে বাংলার মানুষকে বুঝতে হবে। আর কতদিন? কলকাতায় মানুষ মারা গেল জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, মুখ্যমন্ত্রী বললেন আমার লেখা গান শোনো সবাই, দুঃখ ভুলতে আমার লেখা গান। উনি গান পোস্ট করছেন ফেসবুকে। এখানে মানুষ মারা যাচ্ছে, উনি নাচছেন, বেহালা বাজাচ্ছেন, দেখছি ঠিক মানে নিরোকে এত সুন্দর উনি কপি করছেন, মানে দেখেও আমার অবাক লাগছে যে বেহালা বাজাচ্ছেন, নাচছেন, ঢাক বাজাচ্ছেন। এটা একটা প্রশাসকের ধর্ম, এটা একটা প্রশাসকের দায়িত্ব। মানে আমি সত্যি আমার কোনো ভাষা নেই, মানে কোনো ভদ্র ভাষায় একে ব্যাখ্যা করা যায় না।